চায়ের দোকান থেকে নিয়ে একদম রাজপাশে পর্যন্ত নাম করে ফেলছি যে প্রচন্ড টাকা কামাইতেছি। এবার যখন দেশে গেলাম, মানে পথে ঘাটে যেখানে বসি মানুষ নাকি আমার টিকটক ফেসবুকে দেখতেছে যে প্রচন্ড টাকা কামাইতেছি, যে টাকা কামাইতে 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 একদম মনে করেন যে মানে কি বলে খেতা বালিশ ভরে ফেলছি টাকা দিয়া। তো আসলে যাই কামাইতেছি আলহামদুলিল্লাহ, মানে আমি আমার যোগ্যতা অনুযায়ী আমি কামাইতেছি, যেটাই কামাইতেছি আমি কামাইতেছি। কিন্তু কিভাবে যে কাজ করতেছি, কাজ করে যে টাকা নিতেছি, ওই টাকা দেখার কোনো বিষয় না। এই যে সকাল নয়টা থেকে ডিউটি দিতেছি রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত, তারপরে আপনার এই রোদের মাঝে কত কষ্ট করে কাজ করতেছি, ওইগুলা কেউ দেখে না। শুধু কামাইতেছি, রিয়াল গুনতেছি আর কামাইতেছি, মানুষ শুধু ওইটাই দেখতেছে, কিন্তু কতটুকু যে পরিশ্রম করতেছি ওইটা আর কেউ দেখতেছে না। এই লাইনে কাজ করতেছি প্রায় পাঁচ বছর কাজের অভিজ্ঞতা। তো বাংলাদেশে যখন দুই তিন বছর কাজ করলাম, ওইখানে কিন্তু একদম বেলাস, মানে ফ্রি কাজ করছি, মানে পারিশ্রমিক ছাড়া, ওইটা কেউ দেখে নাই। এখন টাকা কামাইতেছি, সকালে শুধু এটাই দেখতেছে, পরিশ্রমটাও দেখে না। তো আজকের মূলত ভিডিওটা নিয়ে আসছি, এটা হলো একটা স্যামসাং ফ্রিজ। এটার প্রবলেমটা ছিল এটার পাওয়ার আইসি নষ্ট হয়ে গেছে। তো আমার কাছে পাওয়ার আইসি না থাকার কারণে আমি আরেকজনের কাছ থেকে এই জিনিসটা ঠিক করাই নিয়ে আসছি। তো ওরে আমার কিছু টাকা দিতে হবে। তো যারা সৌদি আরবে আসতে চাইতেছেন, যে অনেকেই আমার ভিডিও দেখেন ইন্টারেস্ট হচ্ছেন, তো আমি মূলত তাদেরকে বলবো যে ভাই আপনারা নন ইনভার্টারের কাজ ছাইরা দিয়ে, এই যে দেখুন এটা কিন্তু ইনভার্টার না, এটাও নন ইনভার্টার, কিন্তু আপনার এসি ভোল্টেজে পিসিবিটা চলতেছে, কম্প্রেসরটা কিন্তু আপনার টু টোয়েন্টি টু টোয়েন্টি ভোল্টেজই চলতেছে, কিন্তু একটা পিসিবি দিয়ে দিচ্ছে আর কি, মানে টাইমারে কন্ট্রোল করতেছে না, এই ফ্রিজটা কন্ট্রোল করতেছে পুরোটাই পিসিবিতে। তো এটার মতো সে পাওয়ার আইসিটা এই যে দেখুন এখানে কাজ করছে, পাওয়ার আইসিটার কাজ করে দিচ্ছে, এখন এটা উঠে গেছে, কারণ এটা আমার কাছে না থাকার কারণে আমি কাজটা করতে পারি নাই। যদি ক্যাপাসিটারের সমস্যা হতো তাহলে ক্যাপাসিটার চেঞ্জ করে দেওয়া যেত। তো আপনারা যারা কাজ শিখতেছেন, কাজটা কিন্তু খুবই সিম্পল, মানে এই ফ্রিজের কাজের মাঝে কিন্তু তেমন কোনো বেশি কাজ নাই, যে পাওয়ারের কোন কাজটা ওইটা জানলেই চলে, বা এখান থেকে আপনার যদি আপনার কি বলে মানে কম্প্রেশন না চলে, রিলেতে প্রবলেম হয়, মানে আমি তো ইলেকট্রনিক্স নিয়ে অতটুকু কাজ করার সময় পাই নাই, কিন্তু ইউটিউব থেকে এবং মানুষের কাছ থেকে দেখতে দেখতে আমার মোটামুটি একটা ধারণা আছে যে মাঝে মাঝে রিলে চেঞ্জ করে দিয়ে হয়ে যায়। তো ভিতরের ফ্যান মোটর যেটা ওইটা যদি না চলে এখানে কোনটার কাজ, তো এই মানে একটা ফ্রিজের মাঝে কিন্তু তিন চারটা কাজ, বেশি কাজ না। তো এই তিন চারটা কাজ শিখতে সর্বোচ্চ ধরেন আপনার দুই মাস সময় লাগবে, কারণ এই যে দেখুন পিসিবিটার মাঝে কয়টা জিনিস, যদি এটা যদি বেশি ড্যামেজ হয়ে যেত তাহলে কিন্তু কেউই কাজটা করতে পারতো না। তো এটা ওই রকম ড্যামেজ না, শুধু পাওয়ার আইসিটা নষ্ট হয়ে গেছে, যার কারণে পিসিবিতে পাওয়ার আসতো না, তো সে এটা চেঞ্জ করে দিছে। তো এটা চেঞ্জ করার দেওয়ার কারণে তার আমার বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার টাকার মতো দিতে হবে, কারণ এটা তার কাছে আছে। একটা পাওয়ার আইসি সর্বোচ্চ দুই থেকে তিনশো টাকা হবে বাংলাদেশে টাকায় আর কি। তো এইবার আমি দেশ থেকে আসার সময় অনেকগুলাই জিনিসপত্র আনছি, ইলেকট্রনিক্স ডিভাইস, ওইগুলার একটা ভিডিও আপনাদেরকে দিব যে আমি কি কি নিয়ে আসছি। তো আপনারা যারা কাজ শিখতেছেন বা কাজ শেখার জন্য আগ্রহী হচ্ছেন, একটা ফ্রিজের মাঝে কিন্তু আমি আপনাদের তিনটা কাজের কথা বলছি, যে ভিতরের ফ্যান মোটরেরটা, আর হলো কম্প্রেসর, আর হলো এটার পাওয়ার আইসি। এছাড়া আর কি আছে, আর সর্বোচ্চ এখানে হিটারটা। মানে এই চারটা কাজই কিন্তু আপনি যদি শিখতে পারেন তাহলে এটা কিন্তু তেমন কোনো মেজর কাজ না। আপনি যদি দুই তিন মাস সময় দেন তাহলে কিন্তু এটা শিখা হয়ে যাবে। আর একটা এসিতে কি থাকে, এসিটা তখন আমি বলে দিব যে কি কি কাজ আছে। তো এই কাজগুলা মানে পুরো পিসিবির কাজ শিখতে হয় না, মানে আপনার মৌলিক কিছু বিষয় আছে ওইগুলা শিখতে পারলেই আপনি বর্তমানে আপনার নন ইনভার্টার মানে যে টাইমার সিস্টেম যে সমস্ত আপনার কি বলে ফ্রিজগুলো আছে ওইগুলা কাজ শিখে এখন প্রবাসে কোনো লাভ নাই। এই কাজ শিখে আপনার প্রবাসে আইছেন না, কারণ প্রবাসের বর্তমান অবস্থা খুবই খারাপ। যদি আপনি পিসিবির কাজ করতে পারেন তাহলে হয়তোবা আপনি প্রথম আসলে যদি আপনি সুযোগ সুবিধা না পান, কিন্তু একটা সময় আপনি লেগে থাকলে অবশ্যই আপনি সুযোগ সুবিধা পাবেন, কারণ এটা আপনার নিজের উপর আস্থা রাখতে হবে। তো আমি আছি সৌদিআরব হাই থেকে, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।